আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম সাইমা আক্তার, আমার আব্বুর নাম হাফেজ সালামতুল্লাহ, আম্মুর নাম রোমেনা আব্বাস। আমার পাশে যাকে দেখতেছেন ও আমার হাজবেন্ড। আমাদের দীর্ঘদিনের সম্পর্ক ছিল। আমি আর রাসেলের সম্পর্কের কথা দুই ফ্যামিলিতে জানাজানি হওয়ার পর আমাদেরকে বিয়ে দিয়ে দেওয়ার কথা হয়েছিল। তারপরেও আমাকে অন্য কোথাও জোর করে বিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করছিল। তাই আমি নিজের স্বইচ্ছায় রাসেলের কাছে চলে আসছি। আমরা ইসলামিক নিয়মে বাংলাদেশের আইন অনুযায়ী বিয়ে করছি। আমার আব্বু আম্মুর উদ্দেশ্যে আমার একটা কথা, তারা যেন আমাদেরকে কোনো হয়রানি না করে। আমার শ্বশুর বাড়িতে পুলিশ পাঠিয়ে ওদেরকে হয়রানি করতেছে। আমি আমার আব্বুকে আবারও বলতেছি, আমাকে অপহরণ করে নাই, আমি নিজের স্বইচ্ছায় আসছি, আমাদেরকে যাতে কোনো ঝামেলা না করে। আমরা এখন অনেক সুখে আছি, শান্তিতে আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম রাশেল উদ্দিন, আমার আব্বুর নাম শফিক আলম, আমার আম্মুর নাম রাবেয়া খাতুন। আমি সাইমার সাথে 3-4 বছর ধরে রিলেশন করছি। হঠাৎ করে ও আমাকে কল দিয়ে বলে আমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, আমি আপনাকে ছাড়া বাঁচবো না, আমি আপনার সাথে চলে যাব, এখন আপনি আমাকে নিয়ে যান, আপনি যদি আমাকে নিয়ে না যান আমি মরে যাব। এরকম যখন বলেছে, তারপর আমি ওর জীবন বাঁচানোর জন্য আমি এই কাজটা করছি। আমার কোনো দুশ্মন নাই। আমাকে বিভিন্ন রকম হুমকি দিচ্ছে, মেরে ফেলবে, কেটে ফেলবে, জেল দিবে, এই এরকম হুমকি দিচ্ছে। এরকম হুমকির পিছনে সব দায়ী থাকবে আমার শ্বশুর বাড়ি।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে যেন কোনো হয়রানি করা না হয়।
এখন আমরা বাংলাদেশ আইন অনুযায়ী ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে করছি। আলহামদুলিল্লাহ, সুখে আছি, শান্তিতে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।